وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
কারবালার ময়দানে তৃষ্ণার্ত ইমাম বাহিনী একদিকে, অপরদিকে উমর বিন সাদের বিশাল বাহিনী। এ অবস্থায় শত্রু সৈন্যদের উদ্দেশ্যে ইমাম তার তরবারির উপর ভর দিয়ে বলিষ্ঠ কণ্ঠে প্রথম যে ভাষণ প্রদান করেছিলেন তা ছিল নিম্নরূপ। আনশাদাকুমুল্লাহু হাল তারিফুনানি ক্বালু নাম আনতা ইবনু রাসূলিল্লাহি ওয়া সাবতিহি। খোদার কসম দিয়ে বলছি, তোমরা আমাকে চিনো? তারা বলল, হ্যাঁ, আপনি আওলাদে রাসূল এবং তারই সম্মানিত নাতি। খোদার শপথ করে বলছি, তোমরা কি জানো আমার নানা ছিলেন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তারা জবাব দেয়, হ্যাঁ, খোদার কসম দিয়ে বলছি, আল্লাহর কসম দিয়ে বলছি, তোমরা কি জানো আমার পিতা আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু? তারা বলল, জি হ্যাঁ, আল্লাহর কসম, আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর কসম দিয়ে বলছি, তোমরা কি জানো আমার মা জননী ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা? সবাই বলল, খোদার কসম করে বলছি, তাই ঠিক বলছো। আল্লাহ শপথ করে বলছি, তোমরা কি জানো আমার নানি ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন ইসলাম গ্রহণকারিণী প্রথম মহিলা। তারা জবাবে বলল, হ্যাঁ, খোদা শপথ তাই ঠিক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আরো বললেন, আল্লাহর শপথ করে বলো, তোমরা কি জানো সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন আমার পিতার চাচা? তারা বলল, হ্যাঁ, আল্লাহর শপথ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম দিয়ে জিজ্ঞেস করছি, তোমরা কি জানো জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু ছিলেন আমার চাচা? তারা বলল, জি হ্যাঁ, আল্লাহর কসম আমরা জানি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আরো বললেন, আল্লাহর শপথ করে বলছি, তোমরা কি জানো রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি মোবারক আমার হাতে রয়েছে? তারা বলল, হ্যাঁ, আমরা জানি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আবারও আল্লাহর শপথ করে বললেন, তোমরা কি জানো আমার মাথায় এই পাগড়িটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি? তারা বলল, জি হ্যাঁ, আমরা তা জানি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আবার আল্লাহ শপথ করে বললেন, তোমাদের কি জানা আছে আলী রাদিয়াল্লাহু আনহু প্রথম ব্যক্তি যিনি ইসলাম গ্রহণ করেছেন এবং জ্ঞান ও ধৈর্যের ক্ষেত্রে অন্যান্য ব্যক্তিত্ব ছিলেন? তারা বলল, জি হ্যাঁ, আমরা জানি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলিষ্ঠ কণ্ঠে বললেন, আল্লাহর শপথ, তাহলে আমার রক্ত কি করে তোমরা হালাল মনে করছো? অথচ আমার পিতা হাউজে কাউসারের পানি পান করাবেন। কিয়ামত দিবসে লিয়াউল হামদ, হামদের পতাকা তার হাতেই থাকবে। তারা জবাব দিল, আপনি যা কিছু বলছেন আমরা সবই তা জানি। পিপাসায় প্রাণ উষ্ঠগত হওয়া পর্যন্ত তোমাকে ছাড়ব না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ভাষণ সমাপ্ত হচ্ছিল। তার কন্যাগণ ও বোন হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহু ভাষণ শুনছিলেন আর বুকে হাত মেরে কান্নায় ভেঙে পড়ছিলেন। তাদের কান্না ছিল হৃদয় বিদারক। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার ভাই আব্বাস এবং ছেলেকে তাদের কাছে পাঠিয়ে বলল, মহিলাদেরকে সান্ত্বনা দাও, কেননা আমার জীবনের শপথ করে বলছি, এরপরে ইবনে জিয়াদ কাঁদবে। বর্ণনাকারী বলেন, ওমর বিন সাদের নামে লেখা আব্দুল্লাহ বিন জিয়াদের পত্র পৌঁছে গেল। ওই পত্রে তাকে উস্কানি দিয়ে বলল, বলা হয় দ্রুত যেন যুদ্ধ শুরু করা হয়, এই কাজে বিলম্ব না হয়। এই পত্র পাওয়া মাত্রই অশ্বারোহী সেনা দল ইমাম হুসাইনের তাবুতে অগ্রসর হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।